Hello friends, welcome to Electronics Raghu eight point nine YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে যেটা বানাতে চলেছি সেটা পুরো স্টুডিওতে আগুন লাগিয়ে দেবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সেই ধামাকাদার জিনিসটা কি বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। প্রথমে যে আইবি সেটটি দেখলেন বা স্লাইন সেটটি, এই স্লাইন সেটটি পাবেন যে কোনো ঔষধের দোকান থেকে মাত্র কুড়ি টাকায়। এখন আমরা এটিকে ফুটো করে নেব। আপনারা এখন থেকে ভিডিওতে লাইক দিয়ে দিন। আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন বলেই কিছু বানাতে পারেন না। স্লাইন সেটটিকে এটির মধ্যে শক্তভাবে লাগিয়ে নেব। এখানে কোনো লিক যেন না থাকে, লিক থাকলে ভালোভাবে কাজ করবে না, বোতলের ভিতরের প্রেসারটি রিলিজ হয়ে যেতে পারে। আইবি সেটটি লাগানোর চারধারে আমরা ফেভিকুইক দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। আপনারা এখানে এমসিল কিংবা এরালাইট দিয়ে ভালো করে লাগাতে পারেন। কিভাবে বানাচ্ছি আপনারা একটু দেখে নিন। এই নীল রঙেরটিতে আপনারা বাড়ালে গ্যাসের ফ্লেম বাড়বে এবং কমালে গ্যাসের ফ্লেম কমবে। এই আইবি সেটের সঙ্গে আপনাদের এ এরকম একটি সুইচ দেবে। আপনাদের এই রকম সুইচ এক্সট্রাভাবে কিনতে হবে না। এটাকে ভালোভাবে এই পাইপটির মধ্যে লাগিয়ে নেব। এখানেও আপনারা ফেভিকুইক চাইলে দিতে পারেন। আগের দেখানো সেই বোতলটি নিয়ে নেব। আমাদের মেন পার্টি হলো ক্যালসিয়াম কার্বাইড। এই ক্যালসিয়াম কার্বাইডটিকে বোতলের মধ্যে দিয়ে নেব। তার আগে আমাদের বোতলের এতটা জল ভরে নিতে হবে। এরপরে আমরা এই বোতলটির মধ্যে ক্যালসিয়াম কার্বাইড দিয়ে বোতলটির মুখ ভালোভাবে লাগিয়ে নেব। আইবি সেটটির গ্যাসের ফ্লেম বাড়ানো কমানোর মেশিনটি বন্ধ করে রাখতে হবে। ক্যালসিয়াম কার্বাইডটিকে জলের মধ্যে দেওয়ার পর কিভাবে জলের সঙ্গে বিক্রিয়া করছে দেখুন। আপনারা এখানে ছোট কার্বাইড ব্যবহার করবেন, একদম ছোট। ভিডিওতে যতটা বড় কার্বাইড দেওয়া হয়েছে এতটাই কার্বাইড দিবেন, কম দিলেও চলবে। বেশি পরিমাণ কার্বাইড দিলে বোতলটি ফেটে যেতে পারে। এরপর দেখুন কিভাবে আগুন জ্বলে। সুইচটিকে ভালোভাবে লাগিয়ে নেব।
এরপর গ্যাস কমানো বাড়ানোর এটিকে একটু লো করে নেব। এরপর আগুন জ্বালিয়ে দিয়েই দেখতে পাবেন আগুন জ্বলছে। আর হ্যাঁ, এটি থেকে বাচ্চারা দূরে থাকবে। আপনারা এখন টেস্টিং দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে বলবেন ভিডিওটি কেমন হয়েছে।